নাজরানা করা না থাকতো তাহলে আজকে হুসাইনের কি শৌর্য বীর্য, হুসাইনের কি শক্তি আজকে তোমরা সেটা দেখতে পারতে যে আজকে কারবালার জমিনে আজ হুসাইন একাই তিন দিনের ক্ষুধার্ত পিপাসিত হুসাইন আজকে একাই কারবালার জমিনকে, এই জমিন আর আসমানকে একাকার করে দিত। তোমরা আমি হুসাইনকে দুর্বল আজ কারবালায় এমন এক মহান পরীক্ষার সম্মুখীন যা আজ চিরকালের জন্য ওনার বোনদেরকে বিদায় জানাচ্ছেন, ওনার বেটিকে আজকে চিরকালের জন্য বিদায় জানাচ্ছেন, বিবিকে আজ চিরকালের জন্য বিদায় জানাচ্ছেন। এমন দৃশ্য যেন জমিনের বুকে আর দ্বিতীয় নাই। মাওলা হুসাইন আজ এভাবে চিরবিদায় নিয়ে যখন কারবালার ময়দানে যখন উপস্থিত হলেন, হাজির হলেন, গিয়ে বললেন, দুশ্মনদেরকে ডাক দিয়ে বললেন যে হে আমার, হে দুশ্মনেরা, হে আমার হুসাইনের বিরুদ্ধবাদীরা, আজকে তোমরা জেনে নাও আমি হুসাইন আজ একলা তোমাদের সামনে আজ উপস্থিত হয়েছি। আমার সবাই আজ শহীদ হয়ে কতল হয়ে আজ জমিনের বুকে পড়ে আছে। আমি হুসাইন, আমি তিন দিনের ভোকা পেয়াসা বলে তোমরা আমাকে দুর্বল ভেবো না যে তোমরা আমাকে অতি সহজেই তোমরা আমাকে কতল করে দিবে। আজকে জেনে রেখো, ইমাম পাক এইভাবে ওদের সামনে ভাষণ দিয়েছিলেন, আজকে জেনে রেখো আল্লাহ পাকের দরবারে যদি আমার জান নাজরানা করা না থাকতো, আমি আল্লাহর কাছে আমার জানকে নাজরানা করে এসেছি বলে, আমি আল্লাহর কাছে ওয়াদা দিয়ে এসেছিলাম বলে, আমার যদি আল্লাহর কাছে ওয়াদা দেয়া না থাকতো, আমার জানকে যদি আল্লাহর রাহে কুরবানির ওয়াদা নাজরানা করা না থাকতো, তাহলে আজকে হুসাইনের কি শৌর্য বীর্য, হুসাইনের কি শক্তি আজকে তোমরা সেটা দেখতে পারতে যে আজকে কারবালার জমিনে আজ হুসাইন একাই তিন দিনের ক্ষুধার্ত পিপাসিত হুসাইন আজকে একাই কারবালার জমিনকে, এই জমিন আর আসমানকে একাকার করে দিত।
হুসাইন, হুসাইন।
তোমরা আমি হুসাইনকে দুর্বল ভেবো না, আমি তিন দিনের আমার পানি বন্ধ করে দিয়েছো তোমরা আমাকে দুর্বল করার জন্য। এটাই তো তোমাদের উদ্দেশ্য ছিল যে হুসাইন পানি না পেলে, খাবার না পেলে সে দৈহিকভাবে দুর্বল হয়ে যাবে। দেখো আমি তিন দিন অনাহারি, আমি পিপাসিত, কিন্তু আমি আজকে দুর্বল না।
ইমাম পাক যখন এইভাবে ভাষণ দিতে লাগলেন, তখন ওদের মধ্য থেকে সবচেয়ে যে বড় বীর একজন একজন করে আসতে লাগলো, আর ইমাম পাককে তুচ্ছ তাচ্ছিল্য করতেছিল যে আমি একাই হে হুসাইন, আমি একাই তোমাকে আমি একাই তোমাকে কতল করতে সক্ষম। যখনই এটা বলে ইমাম পাককে আঘাত করে, আর ইমাম পাক সাথে সাথে সে আঘাত প্রতিহত করে যখন হায়দারে কাররারের সেই জুলফিকার যেইভাবে খাইবারে চালিয়েছেন মাওলা মাওলা কায়নাত পাক সেই খাইবারের সেই দুর্গের মধ্যে সবচেয়ে মহা সবচেয়ে ভয়াবহ যে পালোয়ান ছিল, ওর নাম ছিল মারহাব। মারহাব নামে এক মহা পালোয়ান ছিল, যাকে যুদ্ধের ময়দানে কেউ হারাতে পারত না। সেই খাইবারের দুর্গ যখন মাওলা জয় করতে গেলেন, তখন মারহাব সেই দুর্গ থেকে বের হয়ে আসলো মাওলাই কায়নাত পাককে আঘাত করার জন্য। তো মাওলাই কায়নাত পাকের উপরে যখন মারহাব আঘাত করেছিল, সেই আঘাত প্রতিহত করে আমার মাওলা যখন মারহাবকে সেই জুলফিকার দিয়ে একটা আঘাত করেছিলেন, ওর একটা আঘাতে মাথা থেকে পুরা দেহ দুখণ্ড হয়ে যেই ঘোড়ার উপরে বসা ছিল সেই ঘোড়ার দেহটা দুই খণ্ড হয়ে, ওর দেহ দুই খণ্ড হয়ে, ঘোড়ার দেহ দুই খণ্ড হয়ে সেই জুলফিকার আবার মাটির মধ্যে গেড়ে গিয়েছিল। সেই জুলফিকার যখন আজ মাওলানা ইমাম হুসাইন যখন চালাইলেন, ওর একটা আঘাতে মওলা সেই মহাবীর পালোয়ানকে কারবালাতেও কোমর থেকে একটা আঘাতে কোমর থেকে ওর দেহটাকে দুই খণ্ড করে জমিনের উপরে ফেলে দিলেন। এইভাবে এক এক করে যখন মহাবীর যারা সবচেয়ে বড় বড় বীর যারা কারবালায় হাজির হয়েছিল, এই বাইশ হাজার থেকে তিরিশ হাজারের মধ্যে প্রত্যেকের দম্ভকে, প্রত্যেকের অহংকারকে মওলা সেদিন এক এক আঘাতে কারবালার জমিনে একদম চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিলেন। ইমামে আলী মাকাম মাওলা হুসাইন আলাইহিস সালাম উনি আজকে কারবালাতে মারতে যান নাই, উনি নিজেকে আজকে উৎসর্গ করতে গিয়েছেন। কিন্তু ইমাম পাক ইতিহাসের পাতায় এসেছে, ইমাম পাক প্রায় নয় শত দুশ্মনদেরকে বৃষ্টির মতো ইমাম পাক যখন চতুর্দিক